আসসালামু আলাইকুম, আমি কৃষিবিদ রুবাইয়া, ঝিনাইদহ টেরিটরিতে আছি কাস্টমার কানেক্ট ম্যানেজার হিসেবে বায়ার ক্রপ সায়েন্সে। আমি এখন যে জায়গাটায় অবস্থান করছি সেই জায়গাটা হচ্ছে শৈলকুপা উপজেলার আশুরহাট গ্রাম। এখানে আমি যে পেঁয়াজের ক্ষেতে অবস্থান করতেছি, দেখেন মুড়ি কাটা পেঁয়াজের জমি। আমার হাতে পেঁয়াজ আছে তিনটা, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, একদম সরাসরি মাঠ থেকে আমি দেখাচ্ছি। পেঁয়াজগুলোর কালার দেখেন একদমই চকচকে ঝকঝকে। এরপরে রোগবালাইও তেমন নেই, খুবই সুন্দর হয়েছে পেঁয়াজ। এবার কথা হলো যে এত সুন্দর পেঁয়াজ কিভাবে হলো। এই যিনি চাষি ভাই উনি ছিলেন একটু আগে, বাসায় চলে গেছেন, তো সেক্ষেত্রে আমি তার সাথে সরাসরি সাক্ষাৎকার নিতে পারতাম, কিন্তু উনি নেই, তাই আমি নিজেই বলছি। এখানে আমাদের প্রথম স্প্রে যেটা দিয়েছিলেন সেখানে এন্ট্রাকল ছিল আমাদের ছত্রাকনাশক। এরপরে আমাদের নাটিভোটো অনেক ভালো, আপনারা সবাই জানেন ছত্রাকনাশক। এই ছত্রাকনাশকটা দেয়া হয়েছে, লুনা দেয়া হয়েছে। লুনা দেওয়ার পরে দেখেন চেহারাটা কেমন হয়েছে এবং অনেক দিন সংরক্ষণ করা যাবে। এরপরে জাবের ওষুধ, আমাদের কীটনাশক সলোমন, মোভেন্টো সবই দেওয়া হয়েছে, কনফিডর। তো নর্মালি আমরা সবসময় চেষ্টা করি যে কৃষকের সর্বোচ্চটা লাভজনক তার একটা অবস্থানে আসতে পারে যেন, সেই চেষ্টাই করি। আমার সাথে আছেন আমার বাইরেরই প্রতিনিধি, তারা সব সময় মাঠে থাকেন, আমার অফিসার। আমি তাদের মুখ থেকে কিছু শুনতে চাচ্ছি, শোনেন।
না, আমি এটা লুনা দিলে কি হয় দেখেন, চেয়ারটা দেখেন। আসলে লুনা যে এত সুন্দর একটা ওষুধ, লাস্ট স্প্রে এখানে লুনা ব্যবহার করা হয়েছে, দেওয়ার কারণে এই লুনার যে কারণে এই গাছের গঠন এবং পেঁয়াজের গঠনটা অনেক সুন্দর এবং ভালো হয়েছে। আমি আশা করব যে আপনার যারা পেঁয়াজ আছে, শুধু মুড়ি কাটা না, যে কোনো পেঁয়াজেই আপনার শেষ স্প্রে পর্যন্ত লুনা ব্যবহার করবেন, ইনশাল্লাহ দেখবেন আপনার সেই পেঁয়াজটা সুন্দর হবে এবং এরকমই সুন্দর হবে। এবং পাশাপাশি রিকোয়েস্ট থাকবে পার লিটারে 1 মিলি করে ব্যবহার করবেন, তাহলে আপনারা এই সুন্দর মানে পেঁয়াজ যেমন গঠনমূলক হয়েছে, এরকম গঠনমূলক একটা পেঁয়াজ পাবেন। আমাদের এই পর্যন্ত আপনাদের সাথে কথা বলার ছিল। ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।